হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুকের অ্যাচিভমেন্টে একটা নতুন অপশন চলে এসেছে, লেভেলস অ্যান্ড কন্টেন্ট। সো আগে ছিল এখানে আপনার রিলস অ্যান্ড হচ্ছে লেভেলস, অ্যান্ড এখান থেকে আপনার লেভেলস এবং কন্টেন্ট চলে এসেছে। সো এই লেভেলস অ্যান্ড কন্টেন্টের কাজ কি, এটা কিভাবে আপনি ফিল আপ করবেন, A to Z বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। জাস্ট একটা ভিডিওতে লাইক দিন আর ফুল কন্টিনিউ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে যে কাজটি করব, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। অ্যান্ড যারা এই অপশনটি পান নাই তারা কীভাবে পাবেন সেটাও বলবো। অ্যান্ড যারা যারা এই অপশনটি পেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। অ্যান্ড এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন, এখান থেকে সি মোড়তে ক্লিক দিবেন। ওকে, সি মোড়তে ক্লিক দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচ দিকে স্ক্রল ডাউন করলে এখান থেকে পেয়ে যাবেন অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টে একটা ক্লিক দিবেন। অ্যাচিভমেন্টে একটা ক্লিক দিলে এখান থেকে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এক একজনের পেজে বা প্রোফাইলে এক এক রকম থাকতে পারে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন যে এই এটা আর হচ্ছে এটা, ঠিক আছে, এই দুইটা এখানে আপনার থাকতে পারে একে একে, বাট এখান থেকে এক একটাতে এক এক রকম শো করতেছে। আপনার এই সাইডেও শো করতেছে, এই সাইডেও শো করতেছে, কোনো সমস্যা নেই। অ্যান্ড এখান থেকে চাইলে এগুলো কমপ্লিট করে নিতে পারেন। সেক্ষেত্রে কী হবে, আপনার প্রোফাইলটি বা আপনার পেজটি দ্রুত গ্রো করবে, ঠিক আছে, এই লেভেলসগুলো কমপ্লিট করলেও, এই উইকলি লেভেলস, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে একটা অপশন চলে এসেছে achievements, ঠিক আছে। এই achievements নিয়ে একটা ভিডিও দিয়েছি, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন আপনারা কীভাবে কমপ্লিট করবেন, এটা কাজ কী। এখন আমরা কথা বলবো ওই যে ভিডিওটি দিয়েছি সেক্ষেত্রে এখানে ছিল হচ্ছে রিলস, আর এখান থেকে এখন হয়ে গেছে কন্টেন্ট। অ্যান্ড এখানে লেভেলগুলো এটা ঠিকই আছে, রয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে যদি আপনি এখান থেকে কী বলা রয়েছে দেখেন, এখানে বলা রয়েছে আমরা যদি এই মানে স্টেপগুলো কমপ্লিট করি সেক্ষেত্রে আমাদের প্রোফাইলটি বা পেজটি দ্রুত গ্রো করবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে কন্টেন্টে সি অলতে যদি ক্লিক দিই তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক অপশন রয়েছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন ওপরে একটা অপশন রয়েছে নেক্সট, ঠিক আছে, নেক্সটে ক্লিক দেবো। অ্যান্ড এখান থেকে আরও কিছু ভালো কিছু এখানে বলা রয়েছে, চাইলে এগুলো আপনারা ভালোভাবে পড়ে নিতে পারেন, ঠিক আছে। আপনার পেজে রিচ বাড়বে, আপনার রিলস ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এখানে ওকেতে ক্লিক দেবো। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার স্টার এ স্ট্রেক আর্ন গেমস, মানে এই গেমসটি আপনাকে খেলতে হবে। খেললে আপনার এগুলো এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ইনেবল হবে, মানে এগুলো আপনার ইনেবল যখন হবে সেখন বিভিন্ন কালারের হয়ে যাবে, তখন দেখতে অসাধারণ লাগবে। তখন আপনার যে প্রোফাইলটি পেজটি আছে সেটা দ্রুত গতিতে গ্রো করবে, ফেসবুক নতুন নতুন অডিয়েন্সের কাছে যাবে।
আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট আপনাকে রিলস ভিডিও যেগুলো আছে সেগুলো পোস্ট করতে হবে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আপনি কোনটা কোনটা থেকে রিলস ভিডিও আপলোড করবেন সেটা বলি। ফার্স্ট অফ অল এই যে দেখতে পাচ্ছেন 3, ঠিক আছে, আপনার রিচ বাড়াতে হবে 3, মানে এই 3টা পোস্ট করতে হবে। এখান থেকে এসে পোস্ট করবেন, এগুলো পোস্ট করবেন না, এগুলো পোস্ট না করলে হবে। এখান থেকে 3টা যদি পোস্ট করেন সেক্ষেত্রে আনলক হয়ে যাবে। মানে এখান থেকে পোস্ট করবেন ওই পোস্টে বা ওই রিল ভিডিওতে 3K যখন আপনার রিচ আসবে তখন এগুলো ইনেবল হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি বোঝাতে পারছি। 3টা ভিডিও পোস্ট করবেন, 3K, এটা 1K, এটা 2K, 3K যখন আসবে তখন আপনার এগুলো ইনেবল হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে পোস্ট করবেন। অ্যান্ড এখান থেকে রিমিক্স অপশনটি দেখতে পাচ্ছেন, এই রিমিক্স অপশন থেকেও আপনি চাইলে পোস্ট করতে পারেন। একটা রিমিক্স ভিডিও আপলোড করে দেবেন, দেন আপনার এটা ইনেবল হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে আপনি এটা থেকে পোস্ট করবেন, চাইলে সবগুলো থেকে পোস্ট করতে পারেন, বাট আপনার চাইবেন এই যে প্লেয়ার্সের ক্ষেত্রে এই 3K থেকে একটা পোস্ট করবেন, তাহলে এগুলো অটোমেটিকই আপনার হচ্ছে ইনেবল হয়ে যাবে। অ্যান্ড আশা করি বোঝাতে পেরেছি। অ্যান্ড এখান থেকে যখন আপনি ইনেবল হয়ে যাবে এক একে, তখন এই স্টেপগুলো আছে এগুলো হচ্ছে আপনার ইনেবল হয়ে যাবে, মানে এগুলো আপনার ইয়ে মানে গোলাপি কালার টিক মারা আসবে, যা কিনা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এখান থেকে ব্যাগে দেবো, ব্যাগে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন লেভেলসে যদি যাই সেখান থেকে দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসলো। আর প্রথমে আমি যে বলেছি এখান থেকে আপনার যদি এই উইকলি চ্যালেঞ্জ মানে লেভেল চ্যালেঞ্জটি যদি আপনি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে কী হবে, আপনার গ্রো করবে, আপনার অডিয়েন্সে ভালো পরিমাণে গ্রো করবে, আপনার অডিয়েন্স নতুন নতুন ফলোয়ার্স ইনক্রিজ হবে আপনার পেজেতে। অ্যান্ড এখান থেকে কমপ্লিট করার জন্য আপনাকে ভালোভাবে এখানে দেখতে হবে 71% রয়েছে আমার। অ্যান্ড এখান থেকে যদি আমি এই জায়গায় দেখতে পাচ্ছেন বায়ো সেট করতে যাই, সেক্ষেত্রে আমি যদি একটা বায়ো দিই, ঠিক আছে, সো বায়ো সেট করে সেক্ষেত্রে এটা এনেবল হয়ে যাবে। সো দেখেন আমি সেভ করে দিলাম। অ্যান্ড এখান থেকে দেখেন এটা যদি আমি একটু ব্যাক থেকে বেরিয়ে আসি তাহলে এটা এনেবল হয়ে যাবে। অ্যান্ড আমার 71% হয়ে গেছে বা 71% ছিলই। দেন এখান থেকে দুইটা জিনিস কমপ্লিট করতে বলছে, ডানে ক্লিক দেবো। অ্যান্ড দেখতে পাচ্ছেন একটা ডান হয়ে গেছে, আরেকটা দেখতে পাচ্ছেন এখান থেকে স্কিপ করে দিই অ্যান্ড এটাও আমার হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে গো সেন্টারে ক্লিক দিই। অ্যান্ড আপনি চাইলে এভাবে এগুলো এনেবল করে নিতে পারেন, ঠিক আছে। দেন দেখতে পাচ্ছেন এনেবল হয়ে গেছে। দেন এখান থেকে কমেন্টের রিপ্লাই দিতে বলতেছে আপনাকে, আপনি যে ভিডিওটি করবেন সেটা কমেন্টে রিপ্লাই দেবেন। আপনি ধরেন আপনি একগুলো ভিডিও করেছেন সেগুলোতে আপনার অডিয়েন্সের কমেন্ট করেছে, তার রিপ্লাই দেবেন, দেন ওটাও আপনার অটোমেটিক ইয়ে হয়ে যাবে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো ডান হয়ে গেছে। দেন আমার কাজ করবে, এখান থেকে ব্যাকে আসবো, ব্যাকে আসলে এটাও দেখতে পাবেন আমার ইনেবল হয়ে গেছে। দেন আমার এখান থেকে আরেকটা দেখতে পাচ্ছেন 14% হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে আমার এই যে কমেন্টের রিপ্লাই, কমেন্টে একটা রিপ্লাই দিতে হবে, যেটাতে কমেন্ট রয়েছে সেটার থেকে আপনার দুইটা কমেন্টের রিপ্লাই দিতে হবে। দেন এখান থেকে আমি এটাতে চলে গেলাম। অ্যান্ড এখান থেকে আমি কিছু কমেন্ট করে দিই নিজেই। অ্যান্ড এখান থেকে কমেন্ট করে দিলাম। অ্যান্ড আমি আরেকটা কমেন্ট করে দেবো। সো যারা এই অপশনটি পান নাই তারা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দিয়ে নেবেন, তাহলে আপনারাও পেয়ে যাবেন। অ্যান্ড আমি এখান থেকে ব্যাগে আসবো। অ্যান্ড আমার যে আমার কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দেবো, তাহলে আমার এটা অটোমেটিক ইনেবল হয়ে যাবে। দেন আগে হচ্ছে না, ঠিক আছে। তারপরে এডুকেশন এটা দেখতে পাচ্ছেন, এটাতে অল আমার সব কিছু কমপ্লিট রয়েছে। দেন আমি এই সবগুলো ভিডিও দেখেছি, ফেসবুক নিজে দিয়েছিল। অ্যান্ড এগুলো আপনারা দেখতে অসাধারণ লাগবে। অ্যান্ড এখান থেকে আপনি ব্যাকে আসবেন, আশা করে বোঝাতে পেরেছি এগুলোর কাজ কি। এগুলো আপনার কমপ্লিট করলে অনেকেই বলবে যে আপনি রিলস সেট আপ অপশন পেয়ে যাবেন, এটা কোনো কথা না। এগুলো কাজ করলে আপনার যে পেজটি আছে প্রোফাইলটা সে দ্রুত গ্রো করবে, ঠিক আছে। অ্যান্ড এগুলো কমপ্লিট করলে যে আপনার হচ্ছে সেট আপ অপশন দিবে, এমন কিছু কথা নেই, রিলস সেট আপ অপশন, ঠিক আছে? এটা কোনো জায়গায় facebook বলে নাই। সো ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিও দেখে কোনো ইনফরমেশন পেয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।